আমি Rumar Rannaghor চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি ধোকলা।
আমি
একটা চালনি নিয়ে নিয়েছি, এতে বেসন নিয়ে নিয়েছি, বেসনটা একটু চেলে নেবো। এবার এতে আমি মেশাবো একটু আদা, একটু নুন, একটু হলুদ, একটু চিনি, এই সমস্ত উপকরণ আমি এতে মিশিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা, দেবো,
একটু লেবুর রস, একটু দেবো বেকিং সোডা, অল্প জল দিয়ে ব্যাটারটা আমি মেখে নেবো। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দশ মিনিট রেস্টে রাখবো। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এসেছি। এখানে একটা তড়কা বানিয়ে নেব। সাদা তেল দিচ্ছি, তেলটা গরম হয়েছে, এখানে একটু গরম তেল দেবো অল্প। সর্ষে ফোড়ন দিচ্ছি, কারি পাতা, অল্প চিনি, জল দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো। ব্যাটারের মধ্যে একটা ইনো দিয়ে দেবো। নামানোর আগে একটু লেবুর রস দেবো। তরকাটায় একটু নুন দিচ্ছি, আমি নুন দিতে ভুলে গেছিলাম। কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যে কোনো বাটিতে বসাতে পারেন। আমি এই বাটিটায়, সিলভারের বাটিটায় বসালাম। বাটার পেপার দিয়ে দিচ্ছি ভেতরে, আপনারা কাগজও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এর উপরেও একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। বাটারটা এখন আমি বাটিতে ঢেলে দেবো। একটু ড্যাব ড্যাব করে নিলাম যাতে হাওয়া না থাকে। এবার বসিয়ে দিলাম কড়াইতে। এবার আমি ঢেকে দিচ্ছি। আমি ফিরে আসছি কুড়ি মিনিট পরে। আধ ঘন্টা পর ফিরে এসেছি, মনে হচ্ছে হয়ে গেছে। একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে দেখব ভেতরটা মনে হচ্ছে একটু কাঁচা আছে। আরও পাঁচ মিনিট ঢেকে দিচ্ছি। এবার হয়ে গেছে বন্ধুরা, পুরো পঁয়তাল্লিশ মিনিট লাগলো। ঠান্ডা হতে দেবো, তারপরে ফিরে আসছি। বাটার পেপারটা তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, সফট। কাটা হয়ে গেছে, তড়কা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
একটু ধনে পাতা দিচ্ছি, এটা দিতেও পারেন নাও পারেন। একটু নারকেল। বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।